আমরা কি অন্যায় করেছিলাম এই জুলাই আন্দোলন করে? আমাদেরকে এভাবে পরিকল্পিতভাবে হত্যা করার চেষ্টা হয়েছে। আজকে আমাকে 5-7 জন ছুরি তুলেছে, আমি কোন রকম।
কেন মার খাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা? ফরিদপুরে একটা বৈষম্য বিরোধী নেত্রী, সে কিন্তু অভিযোগ করলো যে বিএনপির নেতাকর্মীরা তাকে রাস্তায় পিটিয়েছে। এরকম বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে কিছু আছে, আবার এনসিপির নেতা কিছু আছে, তারাই একটার আরেক পিঠ, এপিট ওপিট, তাদের ওখানে যেখানে যাচ্ছে জনগণ, মানে সাধারণ জনগণ হোক বা বিএনপি আওয়ামী লীগ মিলে হোক, তাদেরকে প্রতিহত করছে। এখন এরকম নানান যে বিষয়গুলো আছে, বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতাকর্মীরা আছে রাস্তায় মার খাচ্ছে, এই মার খাওয়াটা কি কন্টিনিউ চলবে না তারা প্রতিহত করবে? তারা প্রতিহত করলে এখন নয় কেন? যেমন জুলাই আগস্টে এরা যারা বলেছে, এই এনসিপি নেতা যারা আছে, যারা মানে যা বলেছে জনগণ সেটাই শুনেছে, এখন কেন আসছে না? এখন তারা আন্দোলন করতে গেলে তাদের নেতাকর্মী ছাড়া কোনো জনগণ সাথে যায় না, কারণটা কি? কোনো নেতাকর্মী যাচ্ছে না। এই আওয়ামী লীগকে নিষিদ্ধের সময় তারাই নেতাকর্মী ছাড়া কেউ কিন্তু ছিল না। যদিও এটা একটা, অনেকে বলছে এটা একটা সরকারের কৌশল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, এটা বিভিন্ন জন বলছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন পদত্যাগ করার মতো একটা কথা বললেন, তখন বিভিন্ন দল থেকে পুরোপুরি ওপেনলি বলে দিল যে এটা একটা নাটক, জাস্ট নাটকবাজি করছেন তিনি। এই যে নাটকবাজির শব্দটা চলে আসলো বিভিন্ন জায়গা থেকে, মানে এরকম কথা বেরোচ্ছে, এটা কিন্তু যেহেতু এনসিপির চয়েজে এই সরকার গঠন হয়েছে, ইউনূস সরকার গঠন হয়েছে, বা জামাতের চয়েজে এই সরকার গঠন হয়েছে, ওই ক্ষেত্রে এই এনসিপির নেতাকর্মীগুলো কিন্তু কোনো না কোনোভাবে কোণঠাসা হওয়ার উপক্রম হয়েছে। অর্থাৎ এইসব বিষয়ে কিন্তু সামনে আসে যে এখন তারা মার খাওয়ার ক্ষেত্রে এগুলো কিন্তু একটা কারণ হতে পারে। তারা এখন যে এই লোকগুলো এনসিপি নেতাকর্মী বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীদের পিটাচ্ছে, তারা কিন্তু নর্মালি এই যে একটা সাহস তারা কিন্তু পেয়ে গিয়েছে যে এরা তো এখন কোণঠাসা অবস্থায় আছে, এরা কি এরকম কোণঠাসাই সবসময় থাকবে কিনা? এরকম যদি কোণঠাসা হতে থাকে তাহলে কিন্তু তাদের জন্য সামনে খুব ভালো সময় আসছে বলে মনে হচ্ছে না। এখন এটা সময় বলে দিবে কি হয়। তবে আমি যেটা মনে করছি, বা আমি না ঠিক অনেক লোকজন আছে যারা বলছে, যারা বিভিন্নভাবে কথা বলছে, বিভিন্ন টকশোতে দেখি, বিভিন্ন রাজনৈতিক লোক যারা বক্তব্য দেয় তাদের কথা শুনলাম। আমিও এখন অনেক ভিডিও দেখছি, বিভিন্ন জনের অনেক ভিডিও দেখছি, সেখানে দেখে যেটা অনুভব করছি যে এই নেতাকর্মী যারা আছে তাদের যে মানে আকাঙ্ক্ষা, ক্ষমতার আকাঙ্ক্ষা বা অর্থনৈতিক দিয়ে যে দ্রুত পরিবর্তন হওয়ার একটা চেষ্টা, সেগুলোর কারণে বিভিন্ন জায়গায় তারা এই ঝামেলা পোয়াচ্ছে। প্রায় ধরা হচ্ছে এই টঙ্গীতে একটা ছেলে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা না এনসিপি নেতাই, যাই হোক, তারা একই পার্ট। একটা ছেলেকে ধরলো, এক বাড়িতে গিয়ে 20 লক্ষ টাকা চাঁদা চাচ্ছে, বয়স কম, কত 20 থেকে 22 বছর ম্যাক্সিমাম। এই ছেলেকে চাঁদা চাচ্ছে, এক ছেলে জোর দিয়ে বলছে যে তুমি কে? এটা কিন্তু বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে। এগুলো যদি হতে থাকে চলমান, এগুলো যদি কন্টিনিউ হতে থাকে, সেটা কিন্তু মানে জনগণ প্রোটেস্ট করছে। আগে কিন্তু সেটা সম্ভব ছিল না। আগে যে মব জাস্টিস, এটা কিন্তু এই এনসিপি নেতাকর্মীরাই কিন্তু এটা তৈরি করেছে, মব জাস্টিস। যদিও সরকারের গ্রিন সিগন্যাল ছিল নিশ্চয়ই, এটা না থাকলে এটা হতো না, আইন বহির্ভূত হত্যাকাণ্ড হতো না। আওয়ামী লীগের সময় এরকম এই ক্রস ফায়ার করা হতো, এরকম যে বন্দুক যুদ্ধে সন্ত্রাসীদের সাথে বন্দুক যুদ্ধে নিহত এই অমুক তমুক অনেক কিছু, যেটা আওয়ামী লীগের সময় এই সরকারি বাহিনীতে করা হতো। আর এখন এই সরকার তাদের কিছু নেতাকর্মীদেরকে দিয়ে মব জাস্টিস করে মানে ইলিগালি মানুষ হত্যার একটা সার্টিফিকেট পেয়েছে, যেটা কোনোভাবেই কাম্য না। এটা তো চলমান যদি থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। সামনে যারা ক্ষমতায় আসবে, যাদের এদের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর পর হলে কিন্তু আওয়ামী লীগ আসবে। যখন আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নির্মূল করতে পারবে না, কারণ প্রায় 34% হচ্ছে জনসমর্থন আওয়ামী লীগের। এই 34% সমর্থন হয়তো বা 1% হতে পারে এরাই এই নেতাকর্মী, বাকিরা তো সাধারণ জনগণ, তারা তো নিশ্চয়ই এটা মাথায় রাখবে। তারা অনেকে ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, তারা কিন্তু এটা 20 বছর পরে হলে সে প্রতিশোধ নেবে। এই প্রতিশোধ পরায়ণ যদি হতেই থাকে তাহলে বাংলাদেশ গৃহযুদ্ধ হওয়ার খুব একটা দেরি নাই, খুব দ্রুতই এমনটা হয়ে যাবে বলে আমি মনে করি। কারণ হচ্ছে এই যারা এখন চরম ক্ষমতার অধিকারী এনসিপি নেতা, তারাই বারবার মার খাচ্ছে রাস্তাঘাটে, তাহলে সামনে কি হবে সেটা সময় বলে দিবে। আপনারা কমেন্টস করেন কি হতে পারে কি হতে পারে না, সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও দিব।